সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো এই যে সকাল সকাল এই দুটাকে নিয়ে আমার ঝামেলা শেষ নাই, মানে সারা দিন এখন স্কুল ছুটি, সারা দিন খালি দুষ্টুমি হচ্ছে।
ওটা উনো কার্ড আনছো একটা নিয়ে
আর এখানে অনলাইন থেকে এটা মাঙানো ওইটা মাঙানো।
জানিনি, আমি একটা নিয়ে এসেছিলাম সেটা এটা আজকে অনলাইন অর্ডার করেছিলাম।
অবশ্যই আমার পারমিশন নিয়ে আমি বারণ করিনি, যে যতটুকু দেখি যেটা দরকার সেইটুকুই অর্ডার করি। তো একটা আমি কার্ড নিয়ে এসেছিলাম রায়গড় থেকে, দোকান থেকে, সেটা বলছে ডুজ ডুও ডুজ কার্ড নাকি ডুও কার্ড কি যাই হোক, সেটা ওদের পছন্দ হয়নি। আবার নিজের অর্ডার করেছে একটা উনো, তো সেটা নাকি খেলা অনেক কঠিন ছিল, অনেক জটিল ছিল, তো এটা অর্ডার করেছে উনোটা।
ভালো করে বাংলাতে বলো, বাংলাতে।
বাংলায় বল, বাংলায় বলেন।
তো বাংলা পারো না?
না, একটু একটু।
তো আজকে রবিবারের দিন, রবিবারের সকালবেলা বাজার থেকে এসে দেখছি উনো কার্ডটা চলে এসছে।
বাংলা বলতে না। আর এই টুলটা কার জন্য আনিছি আমি?
তো সকাল সকাল দুভাই খেলতে বসে গেছে। তো এখন পড়াশোনা তো বাঁয়ে জমা, পড়াশোনা একটুও হয়নি, টিউশন শুরু হয়নি।
কিসের জন্য বলো তো? দাঁড়ানোর লাগে। কি বলছি কিসের জন্য? তুমি ওয়াশ বেসিন পর্যন্ত পৌঁছতে পারো না, ওই জন্য তোমার দাঁড়াই ব্রাশ করার জন্য।
বাড়ি যাবো, বাড়ি থেকে ঘুরে আসার পর আবার যত টিউশনপত্র সব শুরু করবো, আবার নতুনভাবে সব শুরু হবে।
হ্যাঁ।
তো বাজার থেকে এসে দেখি পুরো ঘরে একদম কাপড় চোপড় ছিটানো, মানে ছড়ানো ছিটানো, যেরকমভাবে ছেড়ে গেছিলাম সেরকমই থাকবে, ঘরে করবে আর কি। তো এই যে মাছ ভাজি, রবিবার মানে মাছের চার পাঁচ রকমের মাছের পদ তো তোদের বাবা নিয়ে আসবে কি বাজার থেকে। তো এই যে রুই মাছটা, এটা নদীর রুই মাছ, এখানে চন্দনপুর লোকাল নদীর রুই মাছ। তো এই রুই মাছটার ঝাল বানাবো ঝিঙ্গা দিয়ে, আর ভাতটা এখানে তৈরি হচ্ছে। তারপর আমি এই এই মাছগুলো মানে যেগুলো আগে ভাজলাম সেগুলো ছিল বাটাপোনা, বাটাপোনাগুলো কালকে রান্না করবো মানে সোমবার দিন। এই রুই মাছগুলো ভাজা হওয়ার পরে এগুলোকে ঝিঙ্গা দিয়ে ঝাল বানাবো। আবার বলতে ভুলে গেছি, নিয়ে এসেছি জ্যান্ত কই মাছ, সেগুলো আবার তেল কই খাবে, সেগুলোকে আবার ফ্রিজে তুলে রাখি। মানে এত ঝামেলা, সারাদিন শুধু কাজ আর কাজ। আর সন্ধেবেলাতে ছিল একটা বার্থডে পার্টি, তো সেটা তো আমাকে অ্যাটেন্ড করতেই হতো। তো সন্ধেবেলাতে অটো ধরে চলে গেছিলাম রায়গড়ে একটা হোটেলে, হোটেলের নাম হচ্ছে সল্ট অ্যান্ড স্পাইসি। তো এই যে ছোটো ছোটো খুশি আনন্দগুলো না জীবনের অনেক কিছু না পাওয়াকে ভুলিয়ে অনেক কিছু পাইয়ে দেয় এই আনন্দগুলো। তো আমাদের পুরো ব্যাপারটা কমপ্লিট হওয়ার পরে আমার কিছু পার্সেল ছিল, সব কিছু নিয়ে বিল টিল পেড করার পর আমি যখন এসে পৌঁছাই লালবাজারে, তখন প্রায় রাত্রি পৌনে দশটা। তো একা একা খুব ভয়ও লাগছিল, খুব লজ্জা লাগছিলো, সবাই দেখছিলো, কারণ এখন ডিউটি ছুটি করার সময় ছিল। তো আমার খুব মানে ভয় ভয় লাগছিলো। তো আমি দাঁড়িয়েছিলাম, তোদের বাবা ফোন করলো, বলে ও ডিউটিতে ছিল, এসে বললো হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো রুমে। তো তাড়াতাড়ি চলে এসেছিলো, তো আমি সেখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা।